হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস জয়কে সময় দিলেও সাম্প্রতিক সপ্তাহখানেক ধরে অনেক কাজের ব্যস্ততা বেড়েছে, কারণ ডিসেম্বর মাস শেষ, সামনেই নতুন বছর এবং এরই মধ্যে অনেকের বিজনেস ক্লোজিং, নতুন বিজনেস স্টার্টিং এর বিষয় রয়েছে। সবকিছু মিলিয়েই একটা ব্যস্ত সময় যাচ্ছে। পাশাপাশি তাদের নিজেদেরও বিজনেস রয়েছে, সেগুলো সামাল দিয়ে এবং শাকিব খান তো পুরোদস্ত শুটিং নিয়েই ব্যস্ত, অপু বিশ্বাসেরও দুটো সিনেমার শুটিংও শুরু হচ্ছে। তো সবকিছুর প্রি প্রোডাকশন কাজ চলছে অপু বিশ্বাসের, এর মধ্যে সব গুছিয়ে নেয়া। এই ব্যস্ততার মধ্যেও আবরাম খান জয় হুট করেই শাকিব খানের মায়ের ফোন থেকে ফোন করেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। মম, তুমি এখন বাসায় আসো, কথা আছে। অপু বিশ্বাস জয়ের ফোন পেয়ে ছুটে গেলেন গুলশানের বাড়িতে। সেখানে যাওয়ার পর দেখলেন শ্বশুর শাশুড়ি এবং জয় তিনজনই বসে আছেন এবং জয়ের প্ল্যান হচ্ছে সে এখন বাবা মায়ের সাথে ঘুরতে যাবে। মাকে ফোন করলে 10 মিনিটের মধ্যে মা ঠিকই হাজির হয়ে গেছে। ওদিকে বাবার কিন্তু খবর নেই, বাবার ফোনে সে রিচও করতে পারছে না। এই কারণে তার মন খারাপ, সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। অপু ফিরে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোমার মন কেন খারাপ? বললো, তুমি এখন পাপাকে আসতে বলো, এখন মানে এখন, আমার জরুরি কথা আছে। অপু বিশ্বাস সাকিবকে ফোন দিতেই, অপুর ফোন মানেই তো কোনো একটা আজরাইলি ব্যাপার, সাথে সাথে শুটিং প্যাক আপ করে ফোন রিসিভ করে ফেললেন শাকিব খান এবং বললেন কি হয়েছে। অপু কে কথা বলতে না দিয়ে জয় ফোন কেড়ে নিয়ে বলল, এখন ফোন কি করে ধরেছো, এতক্ষণ আমি ফোন দিয়েছি ধরা দেয়নি, 10 মিনিটের মধ্যে বাসায় আসো, বলেই ফোন কেটে দিল। শাকিব খান সব কাজ প্যাক করে এসে কিন্তু চলে আসলেন এবং এসে বললেন কি হয়েছে, আমার বাবা আমাকে ডেকেছে আর আমি আসবো না, তা কি করে হয়, কি হয়েছে? এবার অপু হাত জোর করে জয়ের কাছে ক্ষমা চাইছে, বলছে আমি তো অন্যায় করে ফেলেছি পাপা, প্রথমবার তোমার ফোন ধরতে পারিনি। এবার বললো তোমার জন্য আমার কোনো মন খারাপ নেই, তুমি আমার কাছে 10 মিনিটের মধ্যেই এসেছো, কিন্তু ও আমার ফোন কেন ধরলো না, ওকে এখন বলতে বলো। এবার শাকিব খান লজ্জিত হয়ে বললেন, আমি খুবই সরি, মম তো তোমার ফোন ধরেছিল, আমি না ধরলে কি হয়েছে, মম তো তোমার কথা রেখেছে। এবার জয় বলল, মমকে তো আমি ফোন দিইনি, আমি তো তোমাকে ফোন দিয়েছি, তুমি আমার ফোন ধরনি, আর মমকে তো ফোন দেওয়ার 10 মিনিটের মাথায় মম চলে এসেছে, তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আসলে আমাকে ভালোবাসো না। এবার শাকিব খান বললেন, আমি তো তোমাকে সবচাইতে ভালোবাসি, সব কাজ ফেলেই তো তোমার কাছেই ছুটে আসলাম। এবার জয় বলল, সেটা তো তুমি মমের ফোন পেয়ে তারপর চলে এসেছো, তুমি তো আমার ফোন পাওনি, আমার ফোন তো তুমি রিসিভই করোনি। এবার শাকিব খান বললেন, আরে তোমার ফোন তো ঢুকেনি, তুমি কোন ফোন দিয়ে ফোন করেছিলে? বললো, ওই যে আমি বেলালের ফোন দিয়ে ফোন করেছিলাম।
এবার শাকিব খান বলেন, পাপা তাহলে তুমি বোঝো আমি কি বেলালের ফোন চিনি? আমি তো গুরুত্বপূর্ণ ফোন মানে তুমি তোমার দাদুর ফোন দিয়ে ফোন করবে আর মামনির ফোন দিয়ে ফোন করবে, সেটা হচ্ছে তোমার ফোন। তো আমি তো বেলালের ফোন চিনি না, আমি তো ভেবেছি আমার কোনো ভক্ত ফোন করেছে, আমি ব্যস্ত রয়েছি, কাজ করছি। এবার জয় বলল, ও আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে তাহলে মাফ করে দিলাম, যাও। এখন বলো তুমি আমাকে নিয়ে এখন ঘুরতে যেতে হবে, কাপড়ও চেঞ্জ করতে পারবে না, কিছু খেতেও পারবে না। এবার অপু বিশ্বাস হেসে দিলেন, বল তুমি হাসছো কেন? তোমার তো হাসির কথাই না এখানে, তুমি ফার্স্ট হয়েছো এসে, তুমি তো এখন কথা বলবে না, সব কথা আমি বলবো। এবার অপু বললে চুপ, হ্যাঁ আমি চুপ, আমার গালে একদম কথা বের হবেই না। এবার অপু বিশ্বাস চুপ করে গেলেন। জয় বললেন, পাপা যাও, তুমি কি ফ্রেশ রুমে যেতে চাও? গেলে 10 মিনিট সময় দেওয়া গেল, ফ্রেশ হও, তারপরে চলো আমরা বের হচ্ছি, আজকে সারা রাত ঘুরবো। এবার শাকিব খান বলে, সারা রাত আমরা ঘুরবো, কোথায় যাবো এই শীতে? তুমি জানো আজকে 13 ডিগ্রি মাইনাস তাপমাত্রা, এই তাপমাত্রায় মানুষ কোথায় যেতে পারে? এবার জয় বলে যে যেখানে খুশি সেখানেই যেতে পারে, কোনো সমস্যা নেই। আর পাপা মমের সঙ্গে সারা রাত ঘোরাও যাবে, আমাদের গাড়িতে তো রুম হিটার আছে, এয়ার কন্ডিশন আছে, তুমি মাইনাসে দিয়ে রাখবে, প্লাসে দিয়ে রাখবে, তখন দেখবে এখন আর কোল্ড হবে না, তখন হিট হবে। বন্ধুরা, জয় কিন্তু সবই বোঝে, এয়ার কন্ডিশন মানে যে কি সেটাও সে বোঝে। তো এবার শাকিব খান এবং অপু বিশ্বাস দুজন মিলে রেডি হয়ে জয়কে নিয়ে বেরিয়ে গেল। আজ সারা রাত তারা ঘুরবে, কোথায় যাবে আমরা জানি না, কারণ আজকে কোথায় প্রোগ্রাম আছে সেটাও আমরা জানি না। তো সব কিছুর পরেও অপু বিশ্বাস কিন্তু অনেক বেশি খুশি জয়ের আচরণে, কারণ জয় এখন অনেক কিছু বোঝে, অনেক নিজেদের মতো ম্যানেজ করতে শিখে গেছে। হুটহাট রাগ করে কিছুটা, কারণ ওর তো স্কুল বন্ধ, ওর তো সময় প্রায় শেষ হয়ে আসতেছে, সামনেই সিঙ্গাপুর চলে যেতে হবে, কারণ তার ক্লাস শুরু হবে জানুয়ারিতে। তো সব কিছু মিলিয়ে জয়ের সময়টা জয় কাজে লাগাবে, এটাই তো স্বাভাবিক। আর বাবা মাকে এভাবে ফোর্স করে ঘুরতে নিয়ে না গেলে বাবা মায়েরাও তো কাজেই ব্যস্ত থাকে, ছেলেকে সময় দেয় না, বিষয়টা ওরকমই। সাকিবের মা মিটিমিটি করে হাসলো এবং জয়ের এই বুদ্ধি দেখে অনেক বেশি খুশি হলো। আপনাদের কাছে ব্যাপারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।